না, পুরস্কার লিয়েছে বড় ভাই।
শুনে আমি খুব খুশি যে সুস্নাত ঘোড়াই বল ছোড়া দূরত্বে রাজ্যস্তর প্রতিযোগিতা করবে, এতে আমি খুব খুশি। এবং শুধু আমি না, আমার স্কুলের তত্ত্বাবধানে গোজনা জিপি থেকে আরও খুশি যে আমার এই অঞ্চল থেকে রাজ্যে খেলতে যাচ্ছে। ফলে গোজনা জিপিরও যেমন আনন্দ, আমার স্কুলের আনন্দ, আমার শিক্ষক শিক্ষিকা সবাই কিন্তু আমার সবাই খুব খুশি। আমার নাম কালোবরণ শীল, কৃপানন্দ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
দেবব্যথা উপশম তেল এটি একটি তেল নয়, এটি জীবনের মূল চাবিকাঠি। প্রাকৃতিক স্বস্তি অনুভব করুন।